দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব বলবো না, কিছু মানুষ আছে যারা নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য দলকে ব্যবহার করে। প্রশাসনকে জানানো হয়েছে যে যারা আইন হাতে নিয়ে নেবে, যারা অস্ত্র হাতে তুলবে, তাদের নিয়ে আমাদের কোনো রকম দলের কথা নয়। তাদের যার উপযুক্ত শাস্তি সেটা প্রশাসন দেবে। এই কথা মাননীয় মুখ্যমন্ত্রীর যে কোনো রকম এই অসামাজিক তত্ত্বদের কোনো সহায়তা করা যাবে না, তাদের প্রশাসন তার উপযুক্ত ব্যবস্থা নেবে। ইতিমধ্যে প্রশাসন তার ব্যবস্থা নেওয়া শুরু করে দিয়েছে।
ঘটনার পরের দিন একেবারে প্রকাশ্যে বাড়িতে গিয়ে গুলি করলো, কি বলবেন?
এটা খুব দুঃখজনক। আমি এখন ওনাকে দেখে আসলাম। মাননীয় এমপি আমাদের পার্থ ভৌমিক, উনিও আমাকে নির্দেশ দিয়েছেন যে সবার সঙ্গে একটু দেখা করে আসার জন্য। আমি দেখা করলাম, সব রিপোর্টটাই ওনাকে দেবো, যে ব্যবস্থা নেওয়ার নিশ্চয়ই উনি নেবেন।
দাদা, একেবারে পুরাতন কর্মী, তৃণমূল কর্মী, তাদেরকে গুরুত্ব না দিয়ে বারবার একটা অভিযোগ আসছে, সিপিএম আইএসএফদেরকে যোগদান করে একেবারে শান্ত এলাকায় অশান্ত করা হচ্ছে।
এই দেখুন, সিপিএম আইএসএফ এর কাজই হচ্ছে কখনো এই দল কখনো ও দল, তারা নিজেকে খালি প্রতিষ্ঠিত করার জন্যে, তাদের নিজের কার্যকর্ম সিদ্ধি করার জন্যে তারা যে কোনো দলে যোগ দেয়, তারা কোনো দলের লোক নয়। তো তাদের বিরুদ্ধে যা উপযুক্ত ব্যবস্থা সেটা আমি এমপি সাহেবকে জানাবো, এখন যে পুরো রিপোর্ট দেবো এবং প্রশাসন তার ব্যবস্থা নেবে।
বারবার স্থানীয় মানুষের অভিযোগ একেবারে এখানকার যিনি লোকাল বিধায়ক আছে রফিকুর রহমানের দিকে, কিভাবে দেখছেন?
সেটা এমপি সাহেবকে জানাবো, এমপি সাহেব নিশ্চয়ই এটা নিয়ে বিবেচনা করবেন।
বিধায়ক তো নিজে হাতে জয়েন করাচ্ছেন, বলছে 100 100 জয়েন করাচ্ছেন।
সে দেখুন, বলতেই পারেন কোনো জায়গায় কে আছে, সেটা আমি এমপি সাহেবকে অবশ্যই জানাবো। যারা যারা করেছে কাউকে ছাড়া হবে না।
আচ্ছা স্যার, আমাদের যে বিধায়ক আছে ওনার মদতিতে এটা হচ্ছে, এই বিষয়টা উনি কি নিজে জানেন না?
ইতিমধ্যে অনেকে
রাহুল ভাই একটু সরে যাও।
আর ওই আমাদের এখানকার বিধায়কই তো সব আশ্রয় প্রশ্রয় দিচ্ছে ওখানে, যত সব ওর ওখানে গিয়ে ওর ভাই আনিসির কাছে গিয়ে সব গোলটেবিল হচ্ছে বিকালে গিয়ে, আর ওর নেতৃত্বে এই কাণ্ডটা হচ্ছে।
আমাদের মনে হয়
8 মাস ধরে এই ঝুট ঝামেলাটা চলছে, 8 মাস ধরে।
একটা কিন্তু টিএমসির ছেলে মেয়ে, সব সিপিএমের ছেলে।
8টা মাস এরকম এই অশান্তি চলছে।
একটাই আছে মেম্বার
এই কয়েকটা আইএসএফ সিপিএমকে জোট করে নিয়ে এই অবস্থাটা করছে।
জোট করেছে
ট্যাঙি ওই গাজীপাড়া কয়েকজন মিলে এই কাণ্ডটা করছে।
বাবু ওই সামনে এসে বলো কি বলছো।
এটা মানে দু একদিনের কেস নয়, 8টা মাস এরকম ঝামেলা। এই ঝামেলাটা কি একটা কি আমাদের বিধায়ক যে এখানে আছেন এই সমস্যাটাকে সে কি বসে মিটাতে পারেন না?
সিপিএমরা ভাবছে আমরা ভালো সুযোগ পেয়ে গেছি, আমাদের
বদলা নেওয়ার টাইম এসে গেছে। সিপিএমরা বলছে আমাদের দিন ফিরে এসেছে, মানে এমএলএ সাপোর্ট পেয়ে যাচ্ছে, এবারে তৃণমূল।
এতদিন যাদের অত্যাচারে আমরা বাড়ি বাস করতে পারতাম না, এমএলএ সাহেব সেইগুলো সংঘবদ্ধ করে দিয়ে আমরা যারা পূর্ণ টিএমসি করছি তাদেরকেই বিপদে ফেলছে।
উনি দুই তরফা বসে মানে সবাইকে মিটমাটটা করিয়ে দিতে পারেন, আমরা তো এটাই বলতে চাই, কোনো অশান্তি আমরা চাই না।
প্রশাসন দেখছে, প্রশাসন যা উপযুক্ত শাস্তি দেওয়া তা দেওয়া শুরু করেছে।
না না, ঝামেলাটা তো আজকের না, এই 8 মাস ধরে আজ দীর্ঘদিন ঝামেলা
আর হবে না, মিটিয়ে দেবো। এবার প্রশাসনকে দিয়ে মিটিয়ে দেবো, আমার লাগবে না। প্রশাসনকে বলে দিয়েছি, যেটা ঠিক হবে সেটাই করুন,
হ্যাঁ, আপনারা সেইটি চেষ্টা করুন, যাতে ঝামেলাটা না হয় সেই চেষ্টাটা করুন।
এখানে কুপিয়ে ফেলে রেখে দিয়েছে, নিতেও আসতে পারছি না আমরা। এমএলএ সাহেব আমডাঙ্গার এমএলএ নয়,
তারা এসেছেন, আমরা খুব খুশি হয়েছি। আমার বাবাকে কিন্তু ধরে নিয়ে গিয়ে ওখানকে কুপিয়ে গলায় ফাঁস দিয়েছে।
ছিলাম বাড়িতে, মানে ওরা একটা বোম মেরেছে দোকান থেকে বাড়ি এসে একটা বোম মেরেছে। বোম মারার পরে আমার এই গলায় লেগেছে, পায়ে লেগেছে। আমি ভয়তে মানে বাড়ির ভেতর চলে এসেছি। বাড়ির ভেতর চলে আসার পরে আমাকে গলায় গামছা দিয়ে টেনে নিয়ে গেছে রাস্তায়।
না, আগে ফাঁস দিয়ে আগে দিয়ে তারপরে এবার গলায় গামছা দিয়ে টেনে যায়।
ফাঁস দিয়ে এবার কি দিয়ে মারছে, তারপরে একটা ছুরি
আমি যদি না চলে যেতাম আমারও ঠেঙাতো।
আর এই জায়গায় সেভেনের বাঁট দিয়ে মেরেছে, সেভেনের বাঁট।
আর এই এইখানে
অনেকদিন হয়ে গেছে তো।
এই যে এই চোখি, এখন তো চোখ ডাক্তার দেখিয়ে চোখি লালটা কেটে
শাস্তি পাবে। এবার অনেককেই গ্রেফতার করেছে, ভালো ভালো কেস দিচ্ছে। এবার আপনারা নিশ্চিন্ত থাকুন, এদের এবার
আমাদের এমএলএ তো 15 বছর কোনো পাত্তা নেই, আর 15 বছর কোনোদিন দেখতেও আসেনি গ্রামে কি হচ্ছে
গ্রামে কি হচ্ছে না হচ্ছে। 15 বছর এমএলএ পাই দেয় না। আবার ওরা বলছে কি, এই আমাদের সাথে এমএলএ আছে, কি করবি তোরা? কি করবি, আমাদের সঙ্গে এমএলএ আছে, তোদের সঙ্গে এমএলএ আছে, তা আমাদের এমএলএ, আমাদের এমএলএ, তোদের এমএলএ, তাহলে যেতে তোদের সাথে থাকে।
কারা বলে এগুলো? কারা বলে
এগুলো? বলেছে ওই মানে ওই যে রাকিবুলের সঙ্গে যে আইএসএফ আর সিপিএম এইসব ওদের নিয়ে সবাই এগুলো করেছে।
জয়েনিং করানোর পর থেকে এগুলো বলে।
মেনে পূর্ণ তৃণমূলদের জব্দ করবে।
তোমাকে কি করেছে?
না এই সমস্যাটা হতো না।
কি করেছে সবাইকে? ওই একই করছে, পুরনো যারা তাদেরকে
একই করছে।
ছিল বলে পরে নিয়ে গেছে।
সারা বিধানসভা
পুলিশের সঙ্গে প্রায় আধা এক ঘন্টা, 1.5 ঘন্টা শুধু ওরা বোম চাষ করেছে। পুলিশ এগোতেই পারছে না, নিয়ে যাবো, এখানে পড়ে আছে।
পুলিশ এসেছিল তো, আপনাদের কমপ্লেন নিয়ে গেছে, দেখে গেছে তো স্যার।
আর আমার একটাই ছেলে, বলে তো ছেলে কয় মাথা কেটে নেবো, মাথা কেটে নেবো, এই
এটা কই
আমি তখন আর ঘুম ফেলছে বাবা, লোক ছেলের মাথা লোবোই লোবো, বের কর বুড়ি, এই বুড়ি বের কর। আর আমি আমার ছেলে আছে, করে ফেলতেছি, কেউ আসতেই পারে না।
ওদিক চল, হয়ে গেল।
ভেঙে চুরে
আমরা তো 3 দিন পরে যেদিনকে ওই প্রথম দিন
এইসব ভেঙে দিচ্ছে এইসব।
ওপরে ওই ঘরের ভিতরে ওপরে ভাঙা আছে, বুঝতে পারছেন?
আর এই পানি হয়েছে ধুপ ধুপ করে পড়ছে।
ওই পানি হয়েছে, ওষুধ পড়ছে সবাই, ছেলে মেয়ে তো কেউ বাড়িতে নেই, আর ছেলে আছে 16 বছরের বাচ্চা, সে ভয়েতে বাড়ি আসছে না।
আর আমার বউ আর আমার ছেলে চলে গেছে, পালিয়ে গেছে, নয়তো আমার ছেলেরই মাথা কেটে নিত।
ওই হাসা বলছে কি ওর মাথা কেটে ফুটবল খেলবো, এ করবো। আর ওর ছেলে শুয়েছিল ঘরে, আমার ছেলে একটা, তা বলছে ওকে পাইনি, ছেলেকে বার কর, ছেলেকে মেরে দেবো যেখানে, এরকম বলছে সব রাকিবুলের দল সব এসছে ওরকম।
আমি বলি সকালবেলা চিনতে পেরেছি, রাত্রির বেলা সব ওই পাড়ার লোক, সব সেসব লোক এসে এই পাড়ার লোক আর ঢুকতেই পারে না, কি করে ঢুকবে?
এদিকে কোনো মানুষ কেউ ঢুকতে পারেনি, যখন ওরকম হয়েছে এধারে কেউ আসতে পারেনি আমাদের এদিকে।
আসে বোম পড়ছে, ধুমায় ধুমা হয়ে যাচ্ছে।
আর আমার স্বামী তো বাড়ি থাকতে পারছে না, এখনো বাড়ি আসছে না,
আর চিন্তা করতে হবে না,
3 দিন আমার বাড়ি উনুন জ্বলিনি
বুঝতে পেরেছেন?
আর চিন্তা করতে হবে না, প্রশাসন তার ব্যবস্থা নিয়ে নেবে।
বাবা, 3 দিন আমার বাড়ি উনুন জ্বলিনি। আমার একটা ভাস্কো বউ দুটো ভাত একটু চায় না, আমি বলি মা খাবো না, খাবো না, আমার বেটা কোথায় আছে, খাবো না। তাও বলি না মা দুটো খাবো, দুটো খাবো। ওরা ঘেঁষতেই পারে না তো, এত বোম ফেলতেছে তারা ঘেঁষতেই পারে, কোথায় পারে? বা তো ছেলের আন বুড়ি, ছেলের মাথা লোবই লোবো।
সে ভাষা শোনার মতো নয়, সে ভাষা শুনলে জীবনে আমরা এরকম ভাষা শুনিনি, ওদের মুখে সে ভাষা, সে ভাষা শোনার মতো নয়।
আমার ছেলে কি করবে? আর সে লোক কি দিচ্ছে বাবা, কিচ্ছু বলতে পারিনি, কত কষ্ট করে।
ধরেছে, একজন অভিমান করেছে।
ধরে রেখে আর হাসা গুলি করেছে।
হাসানো
বলছে আমাদের সাথে এমএলএ আছে, এমএলএ আছে, এরকম করছে।
এগুলো কার ইন্ধনে হলো এগুলো?
বলছে এমএলএ রয়েছে, আনিস রয়েছে, পুলিশ রয়েছে, আমাদের তোরা কি করবি?
এমএলএ আর আনিস,
এমএলএ আর আনিসের নাম করতে বেশি।
কারা বলছে এগুলো?
এমএলএ আনিস,
ওরা রাকিবুল, বাটুল আর ওর নাম কি বলে হাসা, বলে হাসা বলতেছে এমএলএ আমাদের আছে, তোরা কি করবি করে নিস আমাদের।
এমএলএ আমাদের সাথে আছে।
কে কে গুলি করেছিল কে?
হাসা, হাসা,
হাসা
ও তৃণমূল সমর্থক নাকি?
হ্যাঁ,
হাসা ঠেকিয়ে মেরেছে।
ওরা সব আইএসএফ করতো, আইএসএফ করতে নতুন এসছে টিএমসি।
হাতুড়ি দিয়ে এদের একটা অভ্যাস আছে, কিছু হলে না হাতুড়ি হম্বল দিয়ে সব মারে।
একটু সরে যাও, আমরা ছবি করছি। সামনে যাও, ওরকম ক্যামেরার সামনে দাঁড়িয়ে গেলে আর কারোর ছবি উঠবে?
সবে সরে যা, সবে সরে যা।
দেখে একটু এই ভাই সাহেব একটু ঘুরবে।
আমরা আগে ছিলাম সিপিএম, এখন এসছি টিএমসি হাত ধরে। এমএলএ আছে, আনিস আছে, খেলবো তো আমরা এখন। আর বলছে আমাকে ওখানে ধরে মারছে, গাড়িটা ধরে ভাঙচুর করে ফেলছে, গাড়ি হাত থেকে নেই, সকালবেলা গাড়িটা কিচ্ছু নেই।